এই কিসের বিচার শুরু কর।
रोम रोम भाइयों,
চেয়ারম্যান সাহেব, আমরা তো সমাজে বাস করি, একে মতো নিশাখোর ছেলে ফেলে আমাকে সমাজটাই নষ্ট করে ফেলাচ্ছে।
এই কেন কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব কি করি নিয়ম, ও ওখানে রাস্তার ঘরে বসে পরে গাজার ফুটকি মারছিল। ওর বাপরে যায় কইছি, ওর বাপ কয় আমার সোয়াল আমার টাকা দেখাচ্ছে তোর।
এই কথা কি সত্যি?
চেয়ারম্যান সাহেব কথা সত্যি।
কথা কান শুনিছেন চেয়ারম্যান সাহেব?
এই চেয়ারম্যানের সাথে তোর সদন ফদন বেশি, চুপ করে বয় আগে।
ও বিষয়টা তাহলে এই, ও রাস্তার বাইরে বসে গাঁজা খাচ্ছিল, তুই তাই দেখছিস?
হয় চেয়ারম্যান সাহেব।
এই তুই বুঝিস নে, অনেক সময় অনেক কিছু দেও না দেয়ার বান করে চলে যেতে হয়।
চেয়ারম্যান সাহেব একদম রাস্তার মাঝখানে বসে পড়ে খাচ্ছিল, জাতি আসতি এমনিই দেখা যায়।
ও তো ছোট ফুলাফান, ওর কথা বাদ দাও, তুমি আমার সাথে কথা কও।
চেয়ারম্যান সাহেব আমার একটা কথা আছে।
ক কি কথা ক।
চেয়ারম্যান সাহেব আমি আমার বাপের ঠাই আমার বাড়ির সামনে বসে গাঁজা খাচ্ছি, ও নালিশটা পাইছে ভালো কথা, এর জন্য যে আমার মান সম্মান গেছে এর ক্ষতিপূরণ দেবে কিডা?
ও তুমি রাস্তার পরে বসে মাল খা ঠাবা দিলে তাতে তোমার মান সম্মান যায়নি, আর আমি নালিশ করেছি তাতে তোমার মান সম্মান গেছে।
বাড়া আমার টাকা দিয়ে আমি খাবো, তারপরে গুনার টাইম আছে। কিডা রে? ও ওইটি।
এই তোর সাহস তো কম না, তুই এহেনি বসে গাঁজা ডলতিছিস?
আমার টাকা দিয়ে আমি খাচ্ছি, যে নি খুশি ইচ্ছে সে নি খাবো, তোর কি রে?
তাই না? তোর বাপের সাথে খালি দেখা হোক, তারপর দেখতেছি তোরে।
যা বালছিড়া আটি বান্দিস কেন?
रोम रोम भाइयों,
চাচা না? আরে চাচা তুমি এহেনি বসা, তোমারে আমি সারা দেশ দিয়ে খুঁজে বেড়াচ্ছি।
আচ্ছা আমার জানা মতে তো তুমি আমার দ্বারা কোনো টাকা পয়সা পাবা না, তা তুমি আমার খুঁজ দিছো কেন?
টাকা পয়সা না বাবু, তুমি কি সোয়াল বানাইছো?
কেন আমার সোয়াল তোমার কি হয়েছে? তোমার ফুঙ্গায় আঙ্গুল দিছে নাই?
আর কই না কাকা, তোমার সোয়াল হইছে রানিং রাস্তার ফারে বসে পড়ে গাঁজা খাচ্ছে।
কি কও, সে একা একা খাইছে না, তোমার একটুও দিইনি।
দূর বাবু, আমি কি তোমারে খাওয়ার কথা কইছি নাই? রাস্তার ফারে বসে গাঁজা খালি কিরাম দেখায়।
ভাইফো কি রাম দেখাবে, যেই রাম দিয়েছো সেই রাম দেখাই।
তুমি তো কাকা খুব উল্টো সুদা লোক।
ভাইফো তুমি তো মেলা সুজা সুজা লোক, যাবেন তো সরো।
চাচা শাসন তো তুমি করলে না, তা আমরাই করে দিবানি, এখনই যায় চেয়ারম্যানের দ্বারে নালিশ।
এতক্ষণে যা বুঝলাম এ সব দোষটা তো তোর।
আচ্ছা কিরাম আমার দোষ?
ওই সিনেমাটা কত সুন্দর করে গাঁজা খাতিল, তুই দেইছি আবার নালিশও করেছিস।
रोम रोम भाइयों,
তোর প্রথম দোষ তুই দেখলি কেন, তুই আবার নালিশও করেছিস।
এবার তুই ক, ওই সিমরার মান সম্মান তুই নষ্ট করলি না?
চেয়ারম্যান সাহেব, এ কিন্তু সাইড দেখানি কথা না, আমার সোয়ালের কিন্তু অতিরিক্ত মান সম্মান চলে গেছে।
চেয়ারম্যান সাহেব, আমি এর সঠিক বিচার চাই করলাম।
এই শোন, দোষ তো সব তোর, তুই তো বুঝতেই পারিস। ওর পা ধরে ক্ষমা চা, আর মাগরিবি রাজানের আগে দশ হাজার টাকার বাড়ি পৌঁছই দিয়ে আসিস।
ভাই আমার চরম ভুল হয়ে গেছে, এরপরে যদি তুই গাঁজা খাই রাস্তার ফাড়ে মরেও ভরে তাইস, তাও আমি কোনোদিন তোর দ্বারে যাবো না।
এ তুই কথা কম ঠাপা, জরিমানার টাকা তাড়াতাড়ি আমার দ্বারে পৌঁছে দিস। আমার আবার সন্ধ্যের আগে গাঁজা খাতে হবে, গাঁজা না খালি আবার আমার মাথা ঠিক থাকে না।
তাহলে উঠলাম ভাইফো, বিচার তো শেষ। ভাইফো তাহলে সন্ধ্যাবেলা ফোন this.
আচ্ছা কাকা, তাহলে সন্ধ্যেবেলা সেট আপ দিয়ে তোমার কল দিবানি।
দাদার মুখে শুনিলাম এমন একটা যুগ আসবে বাপ সোয়াল একসাথে বসে মাল খাবে। আজকে নিধি সই দেহেও নিলাম।